ছোট গোলাপজাম মিষ্টি ছানা ছাড়াই তৈরি করে খেয়ে দেখুন, অবাক হয়ে যাবেন, এতটা মজা। কোনো গুঁড়া দুধ লাগবে না, ছানা লাগবে না, এত সহজে এই মিষ্টিটা তৈরি করে খেতে পারবেন। মিষ্টিটা একেবারে নরম তুলতুলে হবে, যে কেউই তৈরি করে খেতে পারবেন, একেবারে এরকম পারফেক্টই হবে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনিতে এক কাপ দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এবার এখানে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখনে জাল করে নিব। এই চিনির শিরাটা বেশি জাল করার দরকার নেই, দুই তিনটা বলক উঠে গেলেই বন্ধ করে দিতে হবে। এই দেখেন চিনির শিরায় বলক চলে এসেছে। আমি মোট তিন থেকে চারটার মতো বলক তুলে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে দিয়ে এটা পাশে রেখে দিব। এবার এক কাপ নিয়েছি সুজি। সুজিটা এবার লো টু মিডিয়াম হিটে জাল করে ভাজি করে নিতে হবে। এখানে একটা কথা বলি, সুজিটা যেন পুড়ে না যায়। আর সুজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অনেকে মিষ্টিতে লবণ খেতে চান না, তারা স্কিপ করতে পারেন। আমরা আবার লবণ ছাড়া কোনো কিছুই খেতে পারি না, ভালো লাগে না আসলে। এই তো সুজিটা জাল করে নিয়েছি। যখনই দেখবেন একটা ঘ্রাণ বের হয়েছে সুন্দর সুজি ভাজার, তখনই এখানে দিয়ে দিতে হবে জাল করা দুধ। দুধটা এখানে কতটুক পরিমাণে দিবেন সেটাও বলে দিচ্ছি। এখানে দুধ দেবেন, আপনি যদি এক কাপ সুজি নেন দুই কাপ দুধ দিবেন, আর যদি হাফ কাপ সুজি নেন তাহলে এক কাপ দুধ দিবেন। যে পাত্র দিয়েই মাপেন না কেন সেই পাত্রে ডাবল নেবেন, তাহলেই পারফেক্টভাবে সুজিটা জাল করা হয়ে যাবে। দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পরে এই যে একটা প্লেটে নামিয়ে ভালোভাবে মথে নিব। আর পাঁচ মিনিট যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সুজিটা, তখন কিন্তু চুলায় কোনো আগুন ছিল না, আগুনটা বন্ধ করে দিয়েছিলাম। এখনে ভালো একটা টিপস আপনাদের বলে দিচ্ছি। এই যে যে সুজিটা, এই সুজিটা অবশ্যই ভালোভাবে মথে নিতে হবে। যদি ভালোভাবে মথে না নেন তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। এই দেখেন একেবারে সফট হয়ে গেছে মথে নিতে নিতে। এভাবে একেবারে আটার মতো ভালোভাবে মথে নেবেন। এখনে ছোট ছোট লেচি কেটে একেবারে ছোট ছোট মিষ্টিগুলো তৈরি করে নিব। আর এই যে আমার হাতে একটুও কিন্তু লেগে থাকেনি, একেবারে পারফেক্টভাবেই ডোটা তৈরি করা হয়েছে। যদি একটু নরম হয়ে যেত তাহলে কিন্তু হাতে লেগে থাকতো। আমি এখানে কোনো তেল হাতে মাখিনি। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। কড়াইয়ের তেলটা একেবারে কুসুম গরম করে নিয়েছি। কুসুম গরম অবস্থায় এই মিষ্টিগুলো দিতে হবে আর লো টু মিডিয়াম হিটে জাল করে ভাজি করবেন। যতটা আস্তে ভাজি করবেন ততটাই কিন্তু মিষ্টিগুলো সুন্দর হবে, একেবারে ভিতর থেকে উপর পর্যন্ত সুন্দরভাবে ভাজি হয়ে যাবে, একটুও কাঁচা থাকবে না। এই মিষ্টিগুলো নিচে ছয় থেকে সাত মিনিট ভাজি করে নিয়েছি। এখনই সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে তেল ছেঁকে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা কিন্তু এখন ঠান্ডা আছে আর মিষ্টিগুলো গরম আছে। এখনে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা পাশে রেখে দিব। বাকি যে মিষ্টিগুলো আছে সেগুলোও এখনে ভাজি করে নিব। তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে আবারও ভাজি করে নিচ্ছি। এই মিষ্টিগুলো ভাজি হয়ে গেছে। এখনে তেল ছেঁকে নামিয়ে ওই যে মিষ্টির শিরার মধ্যে আবারও দিয়ে দিব। দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রেখে দিব। তাতেই একেবারে রসটা খেয়ে টইটম্বুস হয়ে যাবে। চল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখেন মিষ্টিগুলো রস খেয়ে টইটম্বুস হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। ঘরে অবশ্যই ট্রাই করবেন।